Good morning everyone. তো আজকে সানডে, আজকে এখান থেকে ব্লগটা শুরু করছি। আজকের একদম শুরু থেকে শুরু করছি, মানে প্রথম থেকে শুরু করছি। অন্যদিন এদিক ওদিক দিয়ে করি, আজকে প্রথম থেকে করছি। তো গাইস গুড মর্নিং সবাইকে। আর এখন কি করছি দেখ, তো এই যে চাটা প্রায় হয়ে এসেছে, আর এখন কটা বাজে তোমাদেরকে দেখাচ্ছি, আর ওরা কি করছে সেটাও তোমাদেরকে দেখাবো। দাঁড়াও, এই দেখো আমার চাটা হচ্ছে। তো চাটা আরেকটু ফুটলেই, জাস্ট আরেকটু ফুটবে, নামিয়ে নেবো। চলো সবাই কি করছে দেখো, দেখো দেখো কিরম লেজি পারসন, কিরম ভাবে বসে আছে দেখো।
बड़ा सा सोफा जाएगा जहाँ पर बनेगी सिटिंग रूम। और फाइनली आखिरी रूम, और यहाँ पर
আর এই যে বাইরে কাজ চলছে, আওয়াজ না
भाई इतना सब मैंने सोच तो लिया है, लेकिन अब मेरे को लाना।
আর এই দেখো পাগল ছাগলের মতো বসে আছে, দেখো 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 দেখো, দেখো।
पैसा ही पैसा, पैसा ही पैसा,
কোথায় পয়সা দেখি, হ্যাঁ দেখো কত পয়সা এর কাছে।
असली नोट है।
আমাদের বাইরে এখানে কাজ চলছে, একজন আছে ওই জন্য বন্ধ। আর এই যে লেজি পারসন,
उन पे कोई सवाल नहीं, सनातन पर कोई सवाल नहीं।
দেখাও তোমার মুখটা, দেখাও কি করেছি তোমাকে। আমার মুখের দিকে। তো দেখো এখন চাউমিন বানাচ্ছি, দুটো ডিম দেবো আর পেঁয়াজ দেবো, দিয়ে চাউমিন বানাবো, নয়তো সোহান খাবে না। সোহান এরকমই মানে সিম্পলটাই খেতে হবে। তাও আমি ওকে জিজ্ঞেস করছি ডিম দিয়ে খাবে, ও বলছে হ্যাঁ ডিম দিয়ে খাবো, নাহলে ডিমও দিই না, পেঁয়াজও দিই না, মানে শুধু মুধু খেতে হয়, আমাদের এরকম অবস্থা। তো যাই হোক বললো ডিম বানা, ডিম দিয়ে আর পেঁয়াজ দিয়ে বানাও। তো গাইস বানাচ্ছি, দেখি খাই কি না। তো বানিয়ে নিই চাউমিনটা। তো চলো করে নিই, দেখি কখন কি হয়। যাবো একটু বিকালে মন্দিরের দিকে যাবো, আর আজকের কোথাও যাবো না কেন বরের শরীরটা খারাপ, তোমাদেরকে তো দেখালাম।
बीजेपी वाले मित्रों ने उसके लाखों फोटो खींच के
তো সব রেডি করে নিই, রান্না বান্না করে নিই, তারপরে গিয়ে বেরোবো।
मीडिया पे कि पूरा देश को पता लग गया।
আর তো দেবো,
না না, ও নিয়েছে, ওটা লাগছে না তাই বললো।
এদিকে দেখা বেটা, তোর তোর প্লেটটা দেখা, তোর প্লেটটা দেখা।
ব্যাস ব্যাস, আর দিও না, ব্যাস। আর দিও না, নিয়েছো অনেকটা।
बस बस बस।
দেখি দেখি সস দেবো?
এটা লাগছে না।
চল চল ভাইয়েরটা দেখা। নুন কম হয়েছে, দেখো নুন নিয়ে এসেছি, সবাইকে দেবো। এমনি ভালো হয়েছে কিন্তু নুন কম হয়েছে, সত্যি তাই বললাম, আমি সত্যি বললাম। কেমন হয়েছে? নুন কম হয়েছে সেটা বল।
ভালো হয়েছে।
তো দেখো আমিও বসে গেছি খেতে, কিন্তু আমারটা কিন্তু ডিম ছাড়া গাইজ, ওই জন্য আমি আবার বানিয়ে আনলাম। আমারটা ডিম ছাড়া, কিন্তু কিন্তু আবারও নুন কম হয়েছে, আবারও নুন ছড়িয়ে খাচ্ছি। মানে দুবার দুবার বানালাম, দুবারই এরকমটা। দাঁড়া, বানিয়েছি ভালো, কিন্তু মেন জিনিসটাই কম, নুনটাই কম, তাহলে ভালো লাগবে কি করে, কিন্তু খেতে ভালো। হ্যাঁ ভালো।
না ভালো হয়েছে, কিন্তু নুনটা কমেছে একটু জানি ভালো।
हो जाएगा तो बता।
তো দেখো এখন বাজে চারটে, ঘড়িটার দিকে দেখা, ঘড়িটা ঘড়িটা। তো এখন বাজে চারটে, আমার মুখের দিকে দেখো, এখন এখন বাজে চারটে। আর এখন গিয়ে এই চান করে আসলাম, দেখতে পাচ্ছ এখনো চুল ভিজে, কালকে মাথা ঘষেছিলাম বলে আজকের আর মাথায় জল দিইনি। তো এখন পুজো দেবো, কিন্তু আমি খাবো না, ওরা খাবে, তারপরে হচ্ছে কিনা রেডি হয়ে বেরোবো। তো চলো পুজোটা দিয়ে নিই। দেখো সব এগুলো এ হয়ে রয়েছে, পুজোটা দিয়ে আগে মেকআপ। দেখো একদম রেডি সেডি হয়ে তোমাদের সামনে এসেছি। তো আমি তো খাইনি, ওরা খেলো, মানে কিছু মানে কি বলতো, ছেলেকে চান করালাম, মানে রান্নাটা হলো, রান্নাটা হয়ে বাসন টাসন মেজে একদম কিচেন টিচেন মেজে গুছিয়ে, আর তখন আর ভিডিও করিনি। তারপরে হচ্ছে কিনা ছেলেকে চান করাচ্ছিলাম, ভীষণ চিল্লামেল্লি করছিল, তো ওই জন্য গাইজ আর ভিডিও করা হয়নি। তো দেখো একেবারে গাইজ রেডি সেডি হয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও। যেহেতু যাব মন্দির ঠিক করেছি, আজকের একটু মন্দিরে যাব, পুজো করতে যাব, মানে অনেক দিন মন্দিরে গিয়ে পুজো দিই না, ঠিক আছে, ওই জন্য ভাবলাম আজকের একটু মন্দিরে যাই। অন্যান্য জায়গায় তো সবসময় এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছি, তো আজকের এরকম ড্রেস পরে যাচ্ছি, যেহেতু মন্দির যাব তো এইভাবে যাচ্ছি। তো রেডি সেডি হয়ে আসলাম, কেন কি মানে কি বলতো, রান্না বান্না করলাম, করার পরে মানে মানে আমি তো খাবো না, আমি পুজো দেবো বলে আমি খাবো না, অনেক দিন ধরেই মন হচ্ছিলো একটু যাবো পুজো দেবো মন্দিরে গিয়ে, ওই জন্য বললাম যে তোমরা খাও, আমি খাবো না, আমার মন থেকে ইচ্ছা হচ্ছে না। আমি তোমাদেরকে দেখালাম যে আমি চাউমিনটাতেও ডিম দিইনি, ডিম ছাড়া চাউমিনটা খেলাম। তো যাই হোক গাইস, তো মানে কি বলতো, রান্না বান্না করে বাসন টাসন ধুয়ে তারপরে হচ্ছে কি না কাজ বাজ করে, আর ছেলেকে চান করাচ্ছিলাম, ও অনেক চেল্লামেল্লি করছিল, সাবান দিয়ে চান করতে মানে বডি ওয়াশ দিয়ে চান করতে গেলে ভীষণ চেল্লামেল্লি করে, তো এইসব হচ্ছিলো। দেখো আমাকে এখন চোখ দেখাচ্ছে, দেখো দেখো।
তো যাই হোক, ওই জন্য আর এইসব করতে গিয়ে আমি বললাম চলো একেবারে রেডি হয়ে সামনে আসবো। তোরা খেয়ে দিয়ে নিল, তারপরে গিয়ে একটু ভিডিও এডিট করে ভিডিও ছেড়ে তারপরে গিয়ে আসলাম রেডি সেডি হয়ে। তো এই যে আমাদের জিৎবাবু যাচ্ছেন না, বসে বসে হাই তুলছে এখনও, মনে হয় আমরা চলে গেলেও ঘুমাবে এরকম একটা ব্যাপার। তো যাই হোক চলো রেডি হয়ে গেছি, এবার যাই কোথায় যাচ্ছি সঙ্গে থেকেও দেখতে পাবে, সবটাই শেয়ার করব। তো চলো বেরোই আগে, এখন কটা বাজে? পাঁচটা চল্লিশ গাইস, তো বেরোনো যাক। দেখো পৌঁছে গেছি, আর এইটুকানি আসতেই হাঁপিয়ে যাচ্ছি বলো, অন্যদিন কত দূরে দূরে যাই, আজকে তো এইটা এইখান থেকে এইটুকানি, ওই চারটে পাঁচটা স্টেশন হবে, চারটে পাঁচটা, হ্যাঁ চারটে পাঁচটাই হবে। বাবা, তো এই যে সিঁড়ি দিয়ে নামছি এখন, এই যে দেখো তো প্ল্যাটফর্মে পৌঁছে গেছি। এবার এখান থেকে অটো ধরতে হবে, অটো ধরে দু কিলোমিটার। তো দেখা যাক, আমি ইউটিউবে দেখে দেখে সব বার করে গাইস যাচ্ছি, সেই যেসব জায়গাগুলো যাচ্ছি আর দেখাচ্ছি সেখানে কোনোদিন যা মানে যাইনি, ইউনিক জায়গা সব, আর ইউনিক জায়গা ঘুরতে ইচ্ছা করছে, কেন আর ভালো লাগে না। মুম্বাইতে অনেক জায়গা ঘুরেছি, সব জায়গায় ঘোরা আছে, তো একটু আলাদা না হলে ভালো লাগে বলো, রোজ একই জায়গায় কে যাবে। তো চলো তোমাদের একটু দেখাই আসার সময় আসার সময় কীরকম ছিলাম আমরা ওড়না টোড়না নিয়ে, আর এখন কেমন হয়ে গেছে গ্যাস দেখো, মানে যা ভিড় হয় বাপরে, এইটুকানি আসতেই কষ্ট হয়ে গেছে। এই দেখো সবাই আমরা, চল এই যে সোহান আর সোহানের বাবা যাচ্ছে, আর এই যে মীরা রোডে এবার এখান থেকে অটো ধরবো আমরা। ব্রিজের ওপর থেকে গেলে ওই পারে গিয়ে নামা যেত। এখানে দেখো কি সুন্দর করা রয়েছে এটা, I love I love Mira Road, I love Bandra, I love Mumbai, I love Parla, I love Santacruz, আবার I love Mira road, সব করা রয়েছে। চলো এদিক থেকে গিয়ে এবার সেই যে অটো স্ট্যান্ড, অটো ধরবো, দেখিয়েছি এটা, এটা দেখালাম তো। এবার গিয়ে অটো ধরবো। খালি গাইজ অটো পেলাম, উঠে গেছি তিনজনা, কেন প্রাইভেট অটোই যায়, ওখানে শেয়ারিং রিক্সা যায় না। আর তোমাদেরকে একটু একটু মীরা রোডটা দেখাবো, বেশ ভালোই। দেখাবো কি করে নামটা, আহ কি করে আলো লাগছে তো দেখা যাবে না।
হে এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তো আমার ভয়েসের অবস্থা খুবই খারাপ, তাও ভয়েস ওভার দিতে হবে। আর তো গাইস আমরা এবার পৌঁছে গেছি, দেখতে পাচ্ছ তোমাদেরকে দেখাচ্ছিলাম ঢুকতেই ওটা ছোটো মতো একটা, মানে মন্দিরে ঢুকতেই ছোটো মতো একটা রেস্টুরেন্ট ছিল ওটা, ওখানেই আমরা খাওয়া দাওয়া করবো, সেটা তো তোমাদের পরে শেয়ারই করব। আর এই দেখো মন্দিরে ঢুকে গেছি, ভিডিও ফটো শ্যুট করছি। মন্দিরটা কিন্তু খুব সুন্দরই, খুব সুন্দর মানে মন্দিরটা। তো এই দেখো,
তো চলো ভেতরে যাওয়া যাক, অনেক ফটোশুট হয়ে গেছে, ভিডিও হয়ে গেছে।
তো এবার হাত পাগুলো ধুয়ে আর কি মানে মন্দিরে ঢুকবো, ওই জন্য ওখানে আর কি হাত পাটা ধুচ্ছিলাম। তো এখানে গাইস তোমাদের কি দেখাচ্ছিলাম বলো তো, ওই বাইরের ভিউজটাও দেখাচ্ছিলাম আর মন্দিরের ভেতরের ভিউজটাও দেখাচ্ছিলাম, একদম অপূর্ব লাগছিল।
হুম।
আর এখানে হচ্ছে কিনা মেয়েদের আর ছেলেদের মানে আলাদা করে দিয়েছিল, মানে আগে ছেলেরা পরিক্রমা করে চলে গেছিলো তুলসী মাতা, তারপরে হচ্ছে কিনা মেয়েরা, আমরা মানে লেডিসরা আর কি পরিক্রমা করছি তুলসী মাতার চারিপাশে ঘোরা আর কি। পরিক্রমা বলে না কি বলে জানি না, মনে হলো পরিক্রমা বলে, তো আমার যদি ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা করে দিও, আমি জানি না, তবু আমার মনে হলো যে পরিক্রমাই বলে, মানে ওই চারপাশে আর কি ঘোরা, মাতাকে মানে একটা পাক ঘুরে নমস্কার করা আর কি।
সরি একটা না তিনটে পাক। তো কিছুক্ষণ পর্দা টেনে আর কি ঠাকুর দর্শন বন্ধ রেখেছিল, মানে আমরা সবাই ছিলাম, কিন্তু এবারে ঠাকুরের মুখ খুলবে, তোমাদেরকে দেখাবো। তারপরে হচ্ছে কিনা আরতি হবে।
जगन्नाथ बलदेव सुभद्रा मैया की, श्री श्री गौर निताई की, श्रील प्रभुपाद की, जय गौर प्रेमानंदे।
তো এবারে গাইজ দেখো আরতিটা শুরু হয়ে গেছে। তো আরতি করবে, তারপরে গিয়ে হচ্ছে কিনা প্রসাদ খেয়ে আমরা প্রসাদ নিয়ে আর কি বাইরে বেরোবো। তো আমি তোমাদেরকে চেষ্টা করছিলাম যে দূর থেকে একটু মানে ভালো করে দেখানোর, কেন কাছ থেকে তো লাইনে যেতে হবে, অতটা ভালো করে হয়তো দেখাতে পারবো না। তো এতক্ষণ ওইদিকে ছেলেরা আর কি ই করছিল, আর এখন আবার মেয়েরা। তো আমরা লাইনে দাঁড়িয়েছিলাম। তো সবাই দেখো কত সুন্দর মানে এই ঠাকুরের গানে আর কি একদম মগ্ন হয়ে এ মানে কি বলবো মগ্ন হয়ে নাচছে, তো বেশ ভালোই লাগছে দেখতে। তো মন্দিরের ভিতরটা তো তোমাদেরকে দেখালাম কত সুন্দর। আর এই নরসিংহার নরসিংহার যে মূর্তিটা দেখেছো কত সুন্দর, মানে কি দুর্দান্ত মন্দিরটা সাজানো, কত সুন্দর সাজানো।
তো আমি খিচুড়ি নিয়ে নিয়েছি লাইনে দাঁড়িয়ে এসে, কিন্তু বরকে আর ছেলেকে পাচ্ছি না, জানি না ওরা কোথায়, কখন ধরে দেখছি, ফোন করছি ফোনটাও তুলছে না, জানি না কোথায় আছে, হয়তো বাইরে চলে গেছে বা কিছু জানি না।
তো সেগুলোই আর কি দেখা।
এই দেখো সবাই খিচুড়ি খাচ্ছে, আমিও নিয়ে নিয়েছি, লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে নিলাম, কিন্তু ওরা কোথায় জানি না, দেখি কি হয় গাইস। তো সঙ্গে থেকে ফাইনালি ওদের পেয়ে গেছে, আমি আরেকবার নিয়েছি, যে খাচ্ছি।
আরেকবার।
হ্যাঁ একবার নেওয়া হয়ে গেছে, ওদের সাথে আরেকবার খাই। কেমন ভালো লাগছে মা? আর বর রয়েছে এই যে পাশে, কি গো এই যে
তো এখানে গাইস কি দেখাচ্ছিলাম তোমরা কি বুঝতে পারছো? এই বাচ্চাটাকে দেখাচ্ছিলাম। এই বাচ্চাটা দেখেছো মাথায় একটুখানি চুল রেখেছে আর পুরো মানে চুল নেই, একটুখানি টিকি রেখেছে খালি। মানে ওইটুখানি বাচ্চাও ঠাকুরকে কত মানে কত মগ্ন, তবে না এরকমটা সেজে রয়েছে। আমি তো জাস্ট ওকে দেখছিলাম না, ভিডিওতে না দেখিয়ে পারলাম না। ওর বাবাটাও কিন্তু অমনিই ছিল।
আবার বর অল্প করে দিল, বলে তুমি দুপুরে ভাত খাওনি তাই খাও, তো বর আবার দিল। ভাবো এই নিয়ে আড়াই বাটি হচ্ছে। এত সুন্দর, এত সুন্দর টেস্টি লাগছে। বলে না ভগবানের প্রসাদ, মানে ভগবানের প্রসাদ সত্যি আলাদা হয়, সত্যি আলাদা হয়। মানে কি সুন্দর লাগছে এই যে এত টেস্টি লাগছে, মনে হচ্ছে বাড়িতে গিয়ে ঠাকুরের প্রসাদ খাচ্ছি। বাড়িতেও তো এরকম হয়, এখানে সাধারণত পাওয়া যায় না, অনেক কপাল পেয়েছি। তো হরে কৃষ্ণা হরে কৃষ্ণা হরে কৃষ্ণা।
তো দেখো আমরা এবার বাইরে চলে এসেছি, খাওয়া দাওয়া হয়ে মানে প্রসাদ খাওয়া হয়ে গেছে, এবার বাইরে চলে এসেছি। এবার বাইরে হচ্ছে কিনা বর রেস্টুরেন্টে নিয়ে যাচ্ছিল, কিন্তু আমি রেস্টুরেন্টটায় যাইনি। আমি বললাম যে <clears throat> পরে তোমরা দেখতে পাবে, মানে বড় রেস্টুরেন্টটায় ঢুকিনি, যেখানে মানে থালি আছে চারশো টাকা তিনশো টাকা করে পুরো থালি, মানে ওতে পুরো মানে সব ভাত তরকারি রুটি পরোটা সবই থাকবে। কিন্তু আমরা ওগুলো খাইনি, আমরা একটু মানে নাস্তা মতোই খেয়েছি, সেটা তো তোমরা তোমাদেরকে দেখাবোই। আর এখানে সোহান দেখো বলছে আমাকে ভিডিও করে দাও, আমাকে ভিডিও করে দাও, আমার চ্যানেলে দেবো বলো। ওইটুখানি বাচ্চা এখন থেকেই মানে ইউটিউবের প্রতি এতটাই ওর ইয়ে, মানে ভিডিওর প্রতি আর কি।
হয়ে গেছে, হয়ে গেছে। এবার তুমি, এবার তুমি। তো চলো আমাদের হয়ে গেছে মন্দিরে দর্শন করা, পুজো দেওয়া সবটা হয়ে গেছে। এবারে খাবো, খেয়ে দিয়ে যাবো। তো এখানে এসছি, দেখি কি কি পাওয়া যায় না পাওয়া যায়।
তো এখানে গাইস বর না মেনু কার্ড দেখছিল, আর আমি না ভিডিও করছিলাম, ও সেটা জানে না। পরে ও দেখে ভেবাচেকা খেয়ে গেছে, হাসছে। তারপরে দেখো তোমাদেরকে মেনু কার্ডটাকে দেখাবে, দেখো।
প্রথম অর্ডার গাইস চলে এসছে, দেখো গাইস। এই চাটার দাম পনেরো টাকা। অনেক ভালো না, আর অনেক যে খারাপ খাওয়া যাবে না তেমন না, কিন্তু যে খুব ভালো হচ্ছে সেরকম না, কিন্তু ঠিকঠাক।
আমি একা, এখনো ওরা এখনো অর্ডার নিচ্ছে, একা। তো এই যে নিয়েছি দেখো চিজ ডোসা, সোহানের এইটার দাম একশো টাকা, বাপ রে বাপ।
রয়্যাল বাচ্চা, রয়্যাল।
হ্যাঁ রয়্যাল বাচ্চা, তুমি কি রয়্যাল বাচ্চা?
রয়্যাল বাচ্চা।
তো দেখো আমরা অটো ধরে নিলাম, টপ করে অটো পেয়ে গেলাম স্টেশন থেকে। আবার ট্রেনে করে আসলাম স্টেশনে নেমে। আর এই দেখো নালা নালাসোপাড়া স্টেশনে পৌঁছে গেছি। তো দেখো ছেলেটা নেমেই মানে ব্রিজের তলা দিয়ে আমাদের আসতে হয় আর কি, ওই ব্রিজ থেকে নেমেই একটুখানি এগিয়ে এসে আবার দেখি দোকানে ঢুকে আইসক্রিম খাচ্ছে এই এত রাতে। তখন বেশ কটা বেশ বাজে গাইস, অনেকটাই রাত হয়ে গেছিলো। তো ওর বাবা ওকে কি করলো, কিনে দিল। আর আমরা, আমি বললাম তাহলে আমাকেও একটা লিচি ড্রিঙ্ক দাও। তো আমি আর তো আমি আর ও আর কি একটা একটা করে লিচি ড্রিঙ্ক নিয়ে নিলাম।
তো দেখো এইমাত্র গাইস ঘরে ঢুকলাম, চোখ মুখ দেখো বাবা কি অবস্থা, প্রচন্ড ঘুম পাচ্ছে, ঘুম হয় না ঠিক মতো কেন কি জানি, আগাগোড়াই একই দোষ। তো এখন বাজে গাইস দশটা পঁচিশ, আর এইমাত্র ঘরে ঢুকলাম, এবার সব চেঞ্জ করব, তারপরে হাত মুখ ধুয়ে ফ্রেশ হবো। চোখ মুখের অবস্থা, চুলের অবস্থা সব খারাপ হয়ে গেছে, আর এত ঘুম ঘুম পাচ্ছে। তো চলো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। খাওয়া দাওয়ার কিছু করবো না, যা খেয়েছি অত পেট ভরে গেছে, খিচুড়ি খেয়েই পেটটা ভরে গেছে, কেন খালি পেটেই ছিলাম, খালি জল খেতে ইচ্ছা করছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো মন্দিরটা কেমন লাগলো, আর আমরা তো আমাদের ঠিকই লেগেছে, আমাদের ভালো লেগেছে, খারাপ লাগেনি। তোমরাও জানিও তোমাদের কেমন লাগলো। যাই হোক ঘোরাফেরাও হলো, একটু ঠাকুরের নামও হয়ে গেল, বেশ ভালোই লাগলো, খাওয়া দাওয়া হলো, সব মিলিয়ে ভালোই লাগলো। তো চলো টাটা, বাই বাই।